হ্যালো এভরিওয়ান, রাধে রাধে। আমার Radhakrishna soul family তে সবাইকে স্বাগত। আবার চলে এসেছি নতুন একটা রিডিং নিয়ে। আজকে রাতে তোমার এবং তোমার পার্টনারের কী কারেন্ট এনার্জি রয়েছে, কারেন্ট ফিলিংস রয়েছে তোমাকে নিয়ে, সেটাই দেখব। তো চলো রিডিংটা শুরু করা যাক। এটা general reading, timeless reading, gender specific নয়, সেই জন্য সবার সাথে সবটা রেজোনেট করবে না, কিন্তু কিছু তো অবশ্যই রেজোনেট করবে, কারণ ইউনিভার্স তোমার সামনে রিডিংটা এনেছে মানে কিছু না কিছু অবশ্যই রিডিং ম্যাচ করবে। এবং তার সাথে রিডিং দেখতে হবে পজিটিভ মাইন্ডসেট নিয়ে, এবং এটা প্রত্যেকের জন্য, male, female, transgender, married, unmarried couple, extra marital affair যারা রয়েছে সবার জন্য, এবং যারা আছো তোমার প্রিয় বন্ধুদের জন্য দেখছো, প্রত্যেকের জন্য, প্রত্যেকেই দেখতে পারো, প্রত্যেকের সাথে কিছু না কিছু ম্যাচ অবশ্যই করবে। তো চলো রিডিংটা শুরু করি, দেখি তোমার নিয়ে তোমার পার্টনারে কী কারেন্ট ফিলিংস আছে, কী কারেন্ট ফিলিংস রেখেছে বর্তমানে, কী ভাবছে তোমার পার্টনার তোমাকে নিয়ে, সেটাই আমরা দেখব। তো চলো দেখি আজকে রাতের ফিলিংস যা দেখছি তোমাকে নিয়ে। তোমার পার্টনার বিয়ের স্বপ্ন দেখছে, বিয়ে করতে চাইছে। ওনার লাইফে একটা চ্যাপ্টার শেষ করে অন্য নতুন একটা চ্যাপ্টার শুরু করতে চাইছে, নতুন একটা অধ্যায় শুরু করতে চাইছে। সেই জন্য ইউনিভার্সের কাছে সরি, সেই জন্য ইউনিভার্সের কাছে মানে কি বলবো, ভীষণভাবে প্রে করছেন যে ইউনিভার্স আমার লাইফটা যে জায়গায় গিয়েছে সেখান থেকে নতুনভাবে শুরু করুক, শুরু হোক, তুমি আমার এই জায়গাটা শেষ করে নতুনভাবে কিছু একটা শুরু করে দাও। আমি যা করেছি তার জন্য আমি তোমার কাছে ক্ষমা প্রার্থী। তো উনি ওনার লাইফে মানে একটা অধ্যায় শেষ করে আর একটা অধ্যায় মানে এ করতে চাইছে, শুরু করতে চাইছে। ক্যারিয়ারের দিক দিয়ে হতে পারে ভীষণ মানে কোনো লস টস হয়েছে, সেই জন্য ভীষণভাবে চিন্তিত কেরিয়ার নিয়ে, টাকা পয়সা নিয়ে ভীষণ চিন্তিত, টাকা পয়সা কীভাবে কী করা যায় সেই জন্য ভীষণ পরিমাণে চিন্তিত হয়ে রয়েছে। সাথে ওনার টাকা পয়সার সমস্যাটা মিটবে, একটু সময় লাগবে। হয়তো ইউনিভার্স কোনো সুযোগ দিচ্ছে টাকা পয়সাগুলো সে মানে করার, সেটা হয়ে উঠছে না, কিন্তু খুব তাড়াতাড়ি সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। এই মানুষটা মানে কি বলবো, পাস্ট প্রেজেন্টের মধ্যে এখনও এ রয়েছে। মানে উনি যে থার্ড পার্সনকে চয়েস করেছে, উনি এখনও কিন্তু থার্ড পার্সনকে ওনাকে আঘাত করেছে, ক্ষতি মানে ধোকা দিয়েছে, উনি কিন্তু তাও না হালকা একটু ঘুরে আছে থার্ড পার্সনের দিকে, মানে পুরোপুরি উনি শিফট করতে পারছে না। যেহেতু উনি থার্ড পার্সনকে হয়তো বিশ্বাস করেছিল, সেই জন্য থার্ড পার্সন এমনভাবে আঘাতটা করেছে, ওনার এখনও মনে হচ্ছে যে ওই মানুষটাই কি এরকম করলো, ওই মানুষটা কি আমার সাথে এরকম করতে পারে, এই ধরনের একটা সংশয় এনার মনে এখনও কাজ করছে। সেই জন্য এখনও পুরোপুরি মানে এ করতে পারেনি, এখনও ওনার দিকে ঘুরে আছে। এদিকে তোমাকে যে মানে ভালোবাসে সেটাও অস্বীকার করতে পারছে না, তোমাকে নিয়ে বিয়েরও স্বপ্ন দেখছে, ভাবছে যে এ আমার মানে মানে কি বলবো, দু রকম তিন রকম চিন্তাভাবনার মধ্যে রয়েছে। এক, উনি ভাবছে যে মানে তো যেহেতু থার্ড পার্সন কষ্ট দিয়েছে, আঘাত দিয়েছে, এরকম হয়তো বিশ্বাসঘাতকতা করেছে, সেই জন্য একদিকে ভাবছে যে ওর কাছ থেকে পুরো বেরিয়ে এসে তোমার সাথে সম্পর্কটা শুরু করবো, তোমাকে বিয়ে করবো, সেই ধরনের চিন্তাভাবনা একদিকে রেখেছে। আর একদিকে উনি ওদিকেও একটু মানে এ করে রাখছে যে মানে ওর দিকেও ফিরে আছে, থার্ড পার্সনের দিকে ফিরে আছে, এটা ভেবেই যে ওই মানুষটা আমার সাথে এরকম করতে পারলো, ওর কি আমার সাথে এটাই করেছে, বা ওর দ্বারাই কি এটা সম্ভব, মানে এখন একটু সংশয় প্রকাশ করছে, এইরকম একটা ব্যাপার। সাথে ইউনিভার্স তোমাকে মেলাতে চাইছে এবং উনি ওনার লাইফটাকে ব্যালেন্স করতে চাইছে। মানে উনি ওনার লাইফে যা সমস্যা, যা মানে সংশয়, যা কিছু সব কিছু মানে ডাউট ক্লিয়ার করতে চাইছে, ব্যালেন্স করতে চাইছে ওনার লাইফটাকে। ভীষণ ইমোশান, আজকে ভীষণ ইমোশান ফ্লো হচ্ছে, ভীষণ ইমোশনাল হয়ে যাচ্ছে। যে থার্ড পার্সন আছে সে কিন্তু মানে ওনাকে আবার মানে এ করার চেষ্টা করছে, মানে কি বলে ম্যানিপুলেট করার চেষ্টা করছে। সাথে সে কিন্তু বাইরে দাঁড়িয়ে বেশ মজাও নিচ্ছে। মানে এই মানুষটাকে যে, এই মানুষটি যে মানে তোমার যে পার্টনার রয়েছে, সে যে ওনাকে বিশ্বাস করেছিল সেটা তো কোনো দাম দেয়নি, উল্টে তাকে তো আঘাত টাঘাত করে সে এখন মজা নিচ্ছে। সে এখন ভাবছে যে যা করেছি বেশ করেছি, এটাই করা উচিত ছিল, মানে সে মজা নিচ্ছে। উল্টে এর প্রতি, এর ওপর কিন্তু আবার নজরও রেখেছে যে দেখি ও কী করে, কী করতে পারে, দেখি ও কি আবার সম্পূর্ণ ওই সম্পর্কটাতে চলে যায়, মানে তোমার সাথে সম্পর্কটাতে চলে আসে, নাকি একা থাকে, নাকি আবার ওনার কাছে যায়। উনি এখন এই রকম একটা থার্ড পার্সনের এনার্জি এইরকম আমি একটা দেখতে পাচ্ছি। সাথে তুমি চাইছো যে তোমার মানুষটা তোমার কাছে আসুক, তোমাকে প্রপোজাল দিক, তোমাদের সম্পর্কটা আবার ঠিক হয়ে যাক। তুমি আজকের দিনে, আজকের রাতে ভীষণ দুঃখ কষ্টে জর্জরিত, মানে ভীষণ আঘাত পেয়েছো, কোনো কথায় হোক বা কোনো সিচুয়েশানে পরিস্থিতি এমন হয়েছে হয়তো ভীষণভাবে আঘাত পেয়েছো। তোমার মানে তোমার পিছনেও বা তোমার পার্টনার যে যার কথা ভেবে তুমি রিডিং দেখছো, দুজনেরই পেছনে না ষড়যন্ত্র করছে। কেউ ষড়যন্ত্র করেছে বা চক্রান্ত চলছে বা মানে কী বলবো, দুজনেই মানে দুজনেই একজন কেউ কমন মানুষ আছে যে কিনা তোমাদের দুজনের ওপরেই মানে হচ্ছে কী বলবো অ্যাটাক করছে আর কি। বারবার দুজনের ওপরেই উনি নজর রাখছে, রেখে দুজনের মানে সম্পর্কটা একদম ভেঙে তো দিচ্ছে, উল্টে দুজনের মধ্যে ঝামেলা বাঁধিয়ে দিচ্ছে, দুজনের পরিবারের মধ্যে ঝামেলা বাঁধিয়ে দিচ্ছে, পেছন থেকে ষড়যন্ত্র করতে চাইছে যাতে করে তোমরা না এক হতে পারো, সেই রকম চিন্তাভাবনা। তারপরে আমি যা এনার্জি দেখছি যে ওনার লাইফটা একদম চেঞ্জ হয়ে যাবে, একদম মানে একদম ওনার লাইফটা উনি চেঞ্জ করতে চাইছেন, কারণ উনি আর এগুলো থেকে মানে বেরোতে চাইছেন, উনি ওনার লাইফটাকে ব্যালেন্স করতে চাইছেন। সেই জন্য উনি ওনার লাইফটাকে চেঞ্জ করতে চাইছে, উনি একটা অধ্যায় শেষ করে নতুন একটা অধ্যায় শুরু করতে চাইছে। আচ্ছা, আবারও দেখতে পাচ্ছি যে উনি তোমাকে নিয়ে বিয়ের স্বপ্ন দেখছে, একটা সম্পর্ক, সুন্দর সম্পর্ক, একটা অন্য রকম সম্পর্ক শুরু করতে চাইছে। উনি কোনো মানে ভালো উঁচু পোস্টের জন্য, প্রমোশনের জন্য চেষ্টা করছেন বা ভালো ভালো পোস্টের চাকরির জন্য ভীষণ পরিমাণে চেষ্টা চালাচ্ছেন। আজকে রাতে ওনারও অবস্থা ভীষণ খারাপ, ইউনিভার্সের কাছে প্রে করছেন, কান্নাকাটি করছেন, আর এই আঘাতটা উনি সহ্য করতে পারছেন না। কিন্তু উনি জানেন যে মানে কি বলবো, উনি জানেন যে এগুলো ঠিক করতে গেলে প্রচুর কষ্ট করতে হবে, সাথে টাকা পয়সাকে নিয়ে ওনাকে প্রচণ্ড পরিমাণে ভাবাচ্ছে। আবার দেখছি যে ওনার হৃদয়টা অ্যাকচুয়ালি ভেঙে টুকরো টুকরো হয়েছে, যেহেতু থার্ড পার্সন এরকম আঘাত দিয়েছে, তোমাকেও যে অবিশ্বাস করেছিল সেটাও থেকে পেয়েছে। মানে উনি ভাবছে এটাই যে যাকে অবিশ্বাস করে আমি সরে এসেছিলাম আর যাকে বিশ্বাস করে আমি গিয়েছিলাম সে তো আমাকে প্রচুর আঘাত দিয়েছে, এবং যাকে অবিশ্বাস করে আমি চলে এসেছিলাম সে তোমাকে কিছু করেনি, বরং তাকেই আমি কষ্ট দিয়েছি, সেই জন্যই বোধহয় আমি আজ আমার কর্মফলটা পাচ্ছি। এইরকম চিন্তাভাবনা কিন্তু আজকে ওনার রয়েছে। তো এই ছিল আজকে তোমার প্রতি তোমার পার্টনারের কারেন্ট ফিলিং। সবাই কেমন লাগলো অবশ্যই জানিও। শুভরাত্রি সবাইকে, বাই সবাইকে।